হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়েছি। সেটা হলো ফাঁকিবাজি পোস্তর বড়া। এখন যা পোস্তর দাম বেড়েছে, অথচ আমরা বাঙালিরা পোস্ত খেতে সবাই কম বেশি খুব ভালোবাসি, তাই খুব সামান্য পরিমাণে পোস্ত দিয়ে আমি এই বড়াটি তৈরি করে নেব। আমি এখানে নিয়ে নিলাম পাঁচ চামচ সাদা তিল আর দু চামচ পোস্ত। এটাকে আমি শুকনো মিক্সিতে গুঁড়ো করে নেওয়ার পর আবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে শুকনোই গুঁড়ো করে নেব। আর করে রেখেছিলাম আলু সেদ্ধ, সেটাকে ভালো করে মেখে সামান্য পরিমাণ লবণ আর গুঁড়োটা দিয়ে আবার ভালো করে মেখে আমি এটাকে বড়ার আকারে গড়ে নেব। আমার বড়ার মতন হয়ে গেছে গড়া। এবার আমি একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ওই বড়ার আকারে গড়ে রাখা ওগুলো দিয়ে দেব। একটা পিঠ যখন হয়ে যাবে তখন অপর পিঠ আবার উল্টে দেব। তারপর সামান্য আবার একটু সর্ষের তেল এখানে অ্যাড করে দেব। এবার দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে, অন্য একটা পাত্রে তুলে নিলাম। আমার হয়ে গেল ফাঁকিবাজি পোস্তর বড়া।